আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, welcome to HSCDREAMERS। আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম জীববিজ্ঞান প্রথম পত্রের চতুর্থ অধ্যায় মাইক্রো অর্গানিজম অর্থাৎ অণুজীব এর ভাইরাস ও ভাইরাসের সংখ্যা বৃদ্ধি নিয়ে। ভাইরাস মূলত দুইটি অংশ দ্বারা গঠিত, একটি হচ্ছে কেন্দ্রীয় অংশ, আরেকটি হচ্ছে আবরণ। তো ভাইরাসের এই কেন্দ্রীয় অংশ মূলত নিউক্লিক অ্যাসিড অর্থাৎ ডিএনএ অথবা আরএনএ দ্বারা গঠিত এবং আবরণ মূলত প্রোটিন দ্বারা গঠিত। এবং এই ভাইরাস মূলত জীবদেহের অভ্যন্তরে সক্রিয় হয়ে রোগ সৃষ্টি করতে পারলেও জীবদেহের বাইরে নিষ্ক্রিয় অবস্থায় বিরাজ করে। তো বন্ধুরা, ভাইরাস সম্পর্কে ক্লিয়ার ধারণা পাওয়ার জন্য আমরা এখানে T2 ব্যাকটেরিওফাজের গঠন নিয়ে আলোচনা করব। তো এখানে ব্যাকটেরিওফাজ নামটি শুনে অনেকেই মনে করতে পারো যে এটি একটি ব্যাকটেরিয়া, কিন্তু আলটিমেটলি এটি একটি ব্যাকটেরিয়া না, এটি একটি ভাইরাস। তো এই ব্যাকটেরিওফাজের ব্যাকটেরিও কথাটি ব্যাকটেরিয়া থেকে আসলেও ফাজ মূলত একটি গ্রিক শব্দ যার অর্থ হচ্ছে টু ইট অর্থাৎ ভক্ষণ করা। তো যে সমস্ত ভাইরাস একটি ব্যাকটেরিয়া কোষকে আক্রমণ করে এবং সেই ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয়, সেই সমস্ত ভাইরাসকেই মূলত ব্যাকটেরিওফাজ বলা হয়। তো এই T2 ব্যাকটেরিওফাজের মূলত দুইটি অংশ রয়েছে, একটি হচ্ছে হেড অংশ, আরেকটি হচ্ছে টেইল অংশ। তো এই হেড অর্থাৎ মাথাটি হচ্ছে একটি প্রিজমের ন্যায়, যেটি ষড়ভুজ আকৃতির, এবং এই হেড অংশটি মূলত একটি দ্বিসূত্রক পেঁচানো ডিএনএ দ্বারা গঠিত। আর এই ডিএনএ মূলত 60,000 জোড়া নিউক্লিওটাইড দ্বারা গঠিত। আর এই দ্বিসূত্রক পেঁচানো ডিএনএ সম্বলিত মাথাটি দৈর্ঘ্যে অর্থাৎ লেন্থ হচ্ছে 93 থেকে 100 ন্যানোমিটার এবং এটির যে ওয়াইড অর্থাৎ প্রস্থ হচ্ছে 65 ন্যানোমিটার। তো এরপর আসে টেইল অর্থাৎ লেজে। তো এর যে নিচের দিকে যে সরু অংশ সেটিই মূলত লেজ, আর এই লেজে মূলত কোনো নিউক্লিক অ্যাসিড বা হচ্ছে ডিএনএ অথবা আরএনএ থাকে না। আর এই লেজ অংশের উপরের অংশটি হচ্ছে কলার, আর হচ্ছে নিচের যে অংশটি সেটি হচ্ছে বেস প্লেট। আর এই বেস প্লেটে যে এক্সট্রা অংশগুলো দেখা যায় সেগুলো হচ্ছে স্পাইক। এছাড়াও এখানে স্পাইক তন্তু রয়েছে যেগুলো মূলত কোনো পোষক দেহকে আঁকড়ে ধরতে অর্থাৎ কোনো পোষক দেহের সাথে অ্যাটাচমেন্ট বা সংযুক্তিতে সাহায্য করে। এছাড়া এই লেজ অংশে মূলত এক ধরনের এনজাইম পাওয়া যায় যেটিকে বলা হয় হচ্ছে লাইসোজাইম এনজাইম। আর হচ্ছে এই লেজ অংশে মূলত কোনো ধরনের কোষীয় অঙ্গাণু অর্থাৎ সাইটোপ্লাজম, কোষ প্রাচীর বা রাইবোজোম এগুলো মূলত পাওয়া যায় না। তো বন্ধুরা, আমরা একটি ভাইরাসের গঠন অর্থাৎ T2 ব্যাকটেরিওফাজের গঠন সম্পর্কে ক্লিয়ার ধারণা পেলাম। এবার আমরা ভাইরাসের সংখ্যা বৃদ্ধি নিয়ে আলোচনা করব। তো ভাইরাসের সংখ্যা বৃদ্ধি মূলত দুটি উপায়ে ঘটে থাকে, একটি হচ্ছে লাইটিক সাইকেল আর একটি হচ্ছে লাইসোজেনিক সাইকেল। তো টি সিরিজভুক্ত ফাজে অর্থাৎ T2, T4, T6 এগুলো মূলত লাইটিক সাইকেলের মাধ্যমে সংখ্যা বৃদ্ধি করে, আর ল্যামডা সিরিজভুক্ত ফাজগুলো মূলত লাইসোজেনিক সাইকেলের মাধ্যমে সংখ্যা বৃদ্ধি করে। প্রথমেই চলো লাইটিক সাইকেল কি সেটা ক্লিয়ার করি। এই প্রক্রিয়ায় ফাজ ভাইরাসগুলো পোষক ব্যাকটেরিয়া কোষে প্রবেশ করে সংখ্যা বৃদ্ধি করে এবং এই অপত্য ভাইরাসগুলো কোষের বা পোষক দেহের বিদারণ ঘটিয়ে নির্গত হয়, তাকে লাইটিক সাইকেল বা বিগলনকারী চক্র এই লাইটিক সাইকেলকে মূলত পাঁচটি ধাপে ভাগ করা হয়েছে: অ্যাটাচমেন্ট বা সংযুক্তি, পেনিট্রেশন বা অনুপ্রবেশ, রেপ্লিকেশন বা সংখ্যা বৃদ্ধি, অ্যাসেম্বল বা দেহ অংশ একত্রিত হওয়া, আর হচ্ছে রিলিজ বা মুক্তি। তো প্রথমেই আসি আমরা প্রথম ধাপে, অর্থাৎ অ্যাটাচমেন্ট বা সংযুক্তি। তো এই অ্যাটাচমেন্ট বা সংযুক্তি ধাপে বা প্রথমেই মূলত T2 bacteriophage তার স্পর্শক তন্তুর সাহায্যে পোষক ব্যাকটেরিয়ামের যে কোষ প্রাচীর আছে সেই কোষ প্রাচীরের রিসেপ্টর সাইটের সাথে সংযুক্ত হয় এবং আক্রমণের সূচনা করে। এরপর আসি দ্বিতীয় ধাপে। তো দ্বিতীয় ধাপের প্রথমেই মূলত T2 ব্যাকটেরিওফাজের যে দণ্ডাকৃতির লেজ অংশটি আছে সেই লেজ অংশটি সংকুচিত হয়ে ফাজ ডিএনএর কোষ প্রাচীরে ছিদ্র তৈরি করে, যার ফলে মূলত ফাজ ডিএনএটি ভাইরাস থেকে ব্যাকটেরিয়াম কোষের মধ্যে প্রবেশ করে এবং এর ফলেই মূলত এই দ্বিতীয় ধাপের নামকরণ করা হয় পেনিট্রেশন বা অনুপ্রবেশ। আর এই শূন্য প্রোটিন আবরণটি মূলত বাইরেই থেকে যায়। এই ফাজ ডিএনএর প্রভাবে মূলত ব্যাকটেরিয়াল ডিএনএটির খণ্ডায়ন হয় এবং এই ফাজ ডিএনএটি আরএনএ পলিমারেজ এনজাইমের সহায়তায় রেপ্লিকেশন প্রক্রিয়ায় সংখ্যা বৃদ্ধি করে। আর ফাজ ডিএনএটির সংখ্যা যতই বৃদ্ধি পায় তত ব্যাকটেরিয়াল ডিএনএটি বিলুপ্ত হয়, অর্থাৎ এখানে বিলুপ্ত প্রায় ব্যাকটেরিয়াল ডিএনএ লক্ষ্য করা যায়। এরপর আসি চতুর্থ ধাপে। চতুর্থ ধাপ হচ্ছে অ্যাসেম্বল বা দেহ অংশ একত্রিত হওয়া। তো এখানে প্রোটিন হেড, টেইল এবং স্পাই এগুলো তৈরি হয় এবং তৈরি হয়ে একত্রিত হয়ে অপত্য ভাইরাসে পরিণত হয়। তো এই অপত্য ভাইরাসগুলোর শেষে রিলিজ অর্থাৎ মুক্তি ঘটে, যেটি মূলত পঞ্চম ধাপের অন্তর্ভুক্ত। এখানে সৃষ্টি হওয়া অসংখ্য ভাইরাস মূলত একটি সুনির্দিষ্ট এনজাইম তৈরি করে, যে এনজাইম দিয়ে ব্যাকটেরিয়াম কোষের প্রাচীর বিদীর্ণ করে অর্থাৎ বিগলন করে এবং এই অপত্য ভাইরাসগুলো নতুন ফাজ হিসেবে বেরিয়ে যায়। আর এই প্রক্রিয়াকেই মূলত বলা হয় হচ্ছে লাইসিস। এখানে আমরা টোটালি যে প্রক্রিয়াটি দেখলাম, অর্থাৎ T2 bacteriophage virus একটি পোষক ব্যাকটেরিয়াম কোষকে আক্রমণ থেকে শুরু করে বৃদ্ধি হয়ে এবং শেষে নতুন ফাজ হিসেবে কোষের বিদারণ বা লাইসিস ঘটিয়ে যে সংখ্যা বৃদ্ধির যে প্রক্রিয়া সেটিকেই মূলত বলা হয় হচ্ছে lytic Cycle বা বিগলনকারী চক্র। এখানে অবশ্যই একটা জিনিস মনে রাখবা যে এখানে এই লাইটিক চক্রের মাধ্যমে মাত্র 30 মিনিটে 300টি নতুন ফাজ সৃষ্টি হয়ে থাকে। আর এখানে একটি গুরুত্বপূর্ণ টার্ম রয়েছে, সেটি হচ্ছে ইক্লিপস কাল। এখানে পোষক ব্যাকটেরিয়াকে আক্রমণ করা থেকে শুরু করে নতুন অপত্য ভাইরাস সৃষ্টি না হওয়া পর্যন্ত যে সময় বা কাল, সেটিকেই মূলত বলা হয় ইক্লিপস কাল। তো বন্ধুরা, এবার আসি লাইসোজেনিক সাইকেল নিয়ে। তো লাইসোজেনিক সাইকেল হচ্ছে যে প্রক্রিয়ায় ফার্স্ট ভাইরাসটি ব্যাকটেরিয়ার কোষে প্রবেশের পর ভাইরাল ডিএনএটি ব্যাকটেরিয়াল ডিএনএর সঙ্গে একত্রিত হয়ে প্রতিলিপি গঠন করে, কিন্তু প্রায় পূর্ণাঙ্গ ভাইরাস রূপে কোষের বিদারণ বা লাইসিস ঘটিয়ে নির্গত হয় না, তাকেই মূলত লাইসোজেনিক সাইকেল বা লাইসোজেনিক চক্র বলা হয়। আর ল্যামডা সিরিজভুক্ত ফাজ ভাইরাসগুলো মূলত এই লাইসোজেনিক সাইকেলের মাধ্যমে তাদের সংখ্যা বৃদ্ধি করে। তো এই লাইসোজেনিক সাইকেল প্রথমের দিকে মূলত লাইটিক সাইকেলের মতোই, অর্থাৎ এই লাইসোজেনিক সাইকেলের প্রথমে এই ভাইরাল জিনোম যে আছে বা ভাইরাসটি মূলত তার স্পর্শক তন্তুর মাধ্যমে পোষক ব্যাকটেরিয়ার কোষের কোষ প্রাচীরের সঙ্গে যুক্ত হয়ে আক্রমণের সূচনা করে। এরপর ঠিক অনুরূপভাবে আগের মতোই যে স্পর্শক তন্তু সংকোচনের মাধ্যমে পোষক ব্যাকটেরিয়া কোষের যে কোষ প্রাচীর আছে সেটাকে মূলত ছিদ্র করে এবং এই ছিদ্রের মাধ্যমে মূলত ফাজ ভাইরাসের যে ভাইরাল ডিএনএটি আছে সেটি মূলত ব্যাকটেরিয়াম সেলের মধ্যে অর্থাৎ ব্যাকটেরিয়াম কোষের মধ্যে প্রবেশ করে। আর এই ব্যাকটেরিয়াম কোষের মধ্যে প্রবেশ করার পর এই ভাইরাল ডিএনএটি মূলত ব্যাকটেরিয়াল ডিএনএর সঙ্গে একত্রিত হয়ে প্রোফাজ গঠন করে। আর এই প্রোফাজ গঠনের ক্ষেত্রে মূলত দুইটি ইম্পর্টেন্ট এনজাইম কাজ করে, একটি হচ্ছে নিউক্লিয়েজ আর একটি হচ্ছে ইন্টিগ্রেস। তো এই নিউক্লিয়াস মূলত একটি ডিএনএকে নির্দিষ্ট অংশে বা একটি নির্দিষ্ট জায়গায় কেটে ফেলতে সাহায্য করে এবং ইন্টিগ্রেস এনজাইম এটি মূলত পরবর্তীতে সংযুক্ত হতে অর্থাৎ প্রোফাজ সংযুক্ত করতে বা প্রোফাজ গঠন করতে সাহায্য করে। তো এরপর এই প্রোফাজ অংশটি অর্থাৎ ব্যাকটেরিয়াল ডিএনএ আর হচ্ছে ভাইরাল ডিএনএটি একত্রিত অবস্থায় বাইনারি ফিশন বা দ্বিবিভাজন প্রক্রিয়ায় সংখ্যা বৃদ্ধি অর্থাৎ বংশবৃদ্ধি করে এবং একটি নতুন জিনোম তৈরি করে। আর এক পর্যায়ে এই ব্যাকটেরিয়াল জিনোম থেকে ভাইরাল জিনোমটি আলাদা হয়ে যায় এবং লাইটিক চক্রে অংশগ্রহণের মাধ্যমে সংখ্যা বৃদ্ধি করে। তো এভাবে মূলত ল্যামডা সিরিজভুক্ত ফাজ যে ভাইরাসগুলো রয়েছে সেগুলো তাদের সংখ্যা বৃদ্ধি করে থাকে। তো এই হইল টোটাল আমাদের লাইসোজেনিক চক্র বা lysogenic Cycle. তো বন্ধুরা, ভাইরাসের গঠন, lytic cycle, lysogenic cycle সম্পর্কে আশা করি আমাদের টোটালি একটা ধারণা হয়ে গেল। তো এখান থেকে যে কোনো কোশ্চেন আসলে আশা করি তোমরা অ্যান্সার করতে পারবা। তো এখান থেকে আরেকটি ইম্পর্টেন্ট কোশ্চেন না বললেই না, সেটা হচ্ছে লাইটিক সাইকেল আর লাইসোজেনিক সাইকেলের মধ্যে পার্থক্য। তো তোমার যদি লাইটিক সাইকেল এবং লাইসোজেনিক সাইকেল সম্পর্কে ভালো মতো পড়া থাকে তাহলে আশা করি তুমি ইজিলি পার্থক্য করতে পারবা। তো এখানে যদি বলি, তো এখানে ইম্পর্টেন্ট দুইটা কথা, সেটা হচ্ছে যে একটা লাইটিক সাইকেলের ক্ষেত্রে মূলত আক্রমণের যে প্রকৃতি রয়েছে সেটি মূলত তীব্র, এ কারণেই লাইটিক সাইকেলের অপর নাম হচ্ছে ভিরুলেন্ট। আর লাইসোজেনিক সাইকেলের প্রকৃতি মূলত মৃদু, যে কারণে লাইসোজেনিক সাইকেলকেও বলা হয় হচ্ছে টেম্পারেট দশা। তো এখানে এছাড়াও আরও কিছু পার্থক্য করতে পারবা, যেমন লাইটিক সাইকেল টি সিরিজভুক্ত ফাজ ভাইরাসে ঘটে আর লাইসোজেনিক সাইকেল ল্যামডা সিরিজভুক্ত ফাজ ভাইরাসে ঘটে। এরপর দেখা যায় লাইটিক সাইকেলের ক্ষেত্রে পূর্ণাঙ্গ ভাইরাস রূপে বা অপত্য ভাইরাসগুলো পূর্ণাঙ্গ রূপে কোষে লাইসিস ঘটিয়ে বের হয়ে আসে, বাট লাইসোজেনিক সাইকেলের ক্ষেত্রে এগুলো পূর্ণাঙ্গ অপত্য ভাইরাস রূপে বের হয়ে আসে না। তো এভাবে তোমরা আশা করি ইজিলি পার্থক্য করতে পারবা। আজকের এই ভিডিও সম্পর্কে অর্থাৎ ভাইরাস ও ভাইরাসের গঠন নিয়ে যদি কারো কোনো ধরনের প্রবলেম বা কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। তোমাদের সামনে যার যে পরীক্ষা আছে সেই পরীক্ষার জন্য শুভকামনা রইল। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।